বৌ বেশি মোটা, এ নিয়ে আফসোসের অন্ত ছিল না এক সৌদি স্বামীর। তাই স্বামীর মন জয় করতে মোটা অঙ্কের অর্থ ব্যয় করে নিজের দেহে অস্ত্রোপচার করিয়েছিলেন এই সুথল স্ত্রী। কিন্তু টাকার শোক ভুলতে পারছিলেন না স্বামী, তাই শেষে স্ত্রীকে তালাক দেন। ওই দম্পতি বাস করত সৌদি আরবের রাজধানী রিয়াদে। বউটি একটি স্কুলে শিক্ষকতা করতেন, কিন্তু তিনি বেশি মোটা হওয়ায় তার স্বামী তাকে পছন্দ করতেন না। তার পছন্দ ছিল সিমসাম গড়নের আকর্ষণীয় ফিগারের নারী। এ নিয়ে তিনি তার স্ত্রীকে কথা শোনাতেও ছাড়তেন না। সম্প্রতি ওই নারীর স্বামী ব্যবসার কাজে কয়েকদিনের জন্য অন্য শহরে গিয়েছিলেন। এই ফাঁকে স্ত্রী এক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে মেদ কমানোর জন্য নিজ দেহে অস্ত্রোপচার করান। এতে তার ব্যয় হয়েছিল আশি হাজার সৌদি রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় ষোলো লাখ সাতাত্তর হাজার উনপঞ্চাশ টাকা। বাড়ি ফিরে স্ত্রীর নতুন রূপ দেখে স্বামী তো মহাখুশি, কিন্তু যখন জানতে পারেন এই বাবদ তার লাখ লাখ টাকা খরচ হয়েছে, তখনই তার মন বিষাদে ছেয়ে যায়, কেননা তিনি ওই অর্থ দিয়ে নতুন বাড়ি কেনার পরিকল্পনা করেছিলেন।